ইস, হাত পা গুলা খসখসা হয়ে গেছে, ক্রিমও তো নাই একটা। গোসলের পর তো কিছু দেওয়া লাগবে, যাই বৌমার ক্রিম দেই। বৌমা যে কি ক্রিম আনছে খালি শেষই হয়ে যায়। ঠোঁটেরও তো একটু কিছু দেওয়া লাগতো, ঠোঁট ফাইটটা গেছে গা। আমি তো জানি না বৌমা কনে কি রাহে, ঠোঁট পুরা ফাইটা চৌচি হয়ে গেছে গা। ঠোঁটে কিছু দেওয়া লাগতো, বৌমারে ডাকতে হইব। বৌমা এদিকে আসো,
জি আম্মা, আসতেছি।
তাড়াতাড়ি আসো।
জি আম্মা, কি হয়েছে বলেন?
বৌমা আমার একটা ঠোঁটে দেওয়ার মেরিল দাও তো, ঠোঁট ফাইটা গেছে।
ঠোঁটে দেওয়ার মেরিল আপনি বাড়ির থেকে কিছু নিয়ে আসেন নাই?
বৌমা ওখানে পাওয়া যায় না, পাওয়া গেলেও তাও একশো বিশ টাকা।
আরে টাকা পয়সার চিন্তা আপনাকে কে করতে বলেছে? তার মানে এতদিন যে শীতগুলো আপনি কিছুই দেন নাই, আপনার ঠোঁট তো দেখি আসলে ফেটে কীরকম অবস্থা। কিনেন নাই কেন? এটা কোনো কথা হলো নাকি?
বৌমা পাওয়া যায় না, আর এই পা নিয়ে হাঁটাও যায় না। তোমার ক্রিম দিছি দেখি তো শেষ।
ও, এটা তো আপনার স্কিনে শ্যুট করবো না, এটা তো আসলে আমাদের মতো বয়সে মানুষের জন্য।
ও বুড়া মানুষের জন্য একটা ক্রিম আইনে দিও। এখন আমার মেরিল দেওয়া লাগতো, একটা মেরিল আছে, মেরিল দাও।
মেরিল তো আমরা বাসায় কেউ ব্যবহার করি না। আপনার ছেলে দেয় লিপ জেল, তারপর আপনার নাতনি দেয় লিপ গ্লস, আর আমি তো একটা কিনছি লিপ অয়েল, সেটা আপনার দিব, দিবেন? এটা আবার একটু রং আছে।
বৌমা লিপ অয়েল কি?
এই যে দেখেন, অয়েল মানে তো তেল, আর লিপ অয়েল মানে ঠোঁটে দেওয়ার তেল।
বৌমা ঠোঁটে যদি তেলই দেওয়া যায়, আমি তো নারিকেল তেলই দিতাম।
নারিকেল তেল দিবেন? এটা অনেক সুন্দর জিনিস, আমি এটা অনেক পছন্দ করে কিনে আনছি। আর আমি তো সব সময় এই সেলিব্রিটিদের ফলো করি, ওনারা যেরকম সুন্দর সুন্দর জিনিস মাখে, আমি সেরকম সুন্দর সুন্দর জিনিস দেখে দেখে কিনে আনি।
বৌমা তেলের দিতে কি?
সেলিব্রিটি না মা, সেলিব্রিটি।
তাই বলছি, সেলিব্রিটি কি?
সেলিব্রিটি মানে ওই যে যারা অনেক ই মানুষ, যাদেরকে সবাই পছন্দ করে, টিভি, সিনেমায়, মোবাইলে বিভিন্ন জায়গায় দেখে, তারা অনেক নায়ক নায়িকা, নাটক করে যারা, সবাই সেলিব্রিটি, বুঝছেন?
ও নায়ক, হ্যাঁ বউমা, এইটা দেওয়া দিলে কি হয়?
এটা দিলে ঠোঁট যদি ফাটা থাকে সেটা সেরে যায়, তারপর ঠোঁটটা একটু কোমল হয়, তারপর একটু লালচে লালচে ভাব আসে, ঠোঁটটা সুন্দর থাকে।
বউমা, এটা কি সবাই দিতে পারে?
আমি তো জানি না ছোট বাচ্চা থেকে দেওয়া যেতে পারে কি না।
হুম।
আপনি দেন, নিয়ে দেখবেন আপনারও পছন্দ হবে।